যেই কথাটা মনে পড়ছে খোকন চেয়ারম্যান সাহেব, যে কথাটা মনে পড়ছে এটা কি কইলি তা কই আল্লাহ তা বাহিরে কালাপ নাই। ওই একবার বউ কন্যা ডেইলি তিনবার খানা, একবার মাইক, এটা রুটিন বানাইলিস, সকালে খানা, দুপুরে খানা, আর রাইতে খানা, দুপুরে গোসলের আগে দিয়া মাইক, এটা কথাবার্তা হয়ে গেছে গা। অন প্রত্যেক দিনেতে গোসল আগে দুই দুইটা হাসরান দিয়া তো বেটিকে গোসল করে লাগে। তার যখন গেছে গোসলের আগে দিয়া গিয়া সেটা খেয়ে রইছে, পরে হাতে কয় কি তরকারি রাঁধছ? আছে মাইলা দিয়া চিংড়ি মাছ দিয়া। কার কি তার আনছ? কয় টমেটো দিয়া টক রাঁধছি। তো দুইনের ফাওয়ালাপ করতেছে, মায়ের শুরু করে না। তো বেটি তো জানে মায়ের নমুনা তার খারাপ, তো শুরু করলে হ্যাসরান দিয়া কাপড় চোপড় বড়াইলা। তার বউয়ের শেষে যখন দেখে যে মায়ের শুরু করে না, বেল আইলা জেগিতেছে, হেবিডি জি গাইয়ে লাইছে, দিলে দুইটা দিয়া দেন গোসল করাম। আমরা তারা রইছে এই খাচ্ছ, এতবার যে কইতাছে এখান বয়নি, ওই যে কনি খাইতে খাইতে খাইছ খারাপ হয়ে গেছে, দুইটা দিলে দেন দিয়া দেন, এই একটা ভাব হয়ে গেছে খাইতেন। এখন হ্যাঁ দাঁড়াবে না, সরো সবাই কন আলহামদুলিল্লাহ, জোরে কন, আরো জুড়ে। শুক্রিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে পাশ করার পরে একরকম, ফেল করে ফেললে আরেক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করি পরশুচিত কণ্ঠে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেয় আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না। মহাব্বতের সাথে সবাই পর জানিয়ে দে লা ইলাহা লা ইলাহা জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, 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 লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে জান্নাত দেওয়ার জন্যে যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। এই নবীরা মানুষদেরকে টেনে টেনে দ্বীনের পথে নিয়ে এসেছেন, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, অন্ধকার থেকে আলোতে। আল্লাহ নবী মানুষগুলোকে জান্নাতি মানুষ বানানোর জন্য দীর্ঘ তেইশটা বছর, চল্লিশ বছর বয়সে আমার নবী নবুয়ত পেলেন, তেষট্টি বছর বয়সে আল্লাহর নবীর ইন্তেকাল হলো, সময় পেলেন মাত্র তেইশ বছর। কয় বছর? সবাই একটু আওয়াজ করে বলেন, যারা মঞ্চে আছেন ওই এদিকে ঘুরাবো না, কয়ও এদিকে ঘুরাবো। আপনি মাহফিল এখন আপনি চাইয়া দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ কে রে না, এটা এখন সময় না, এখন ফিরে লেগে দিব। আমিন কর। নবীর চল্লিশ, এই খেয়াল করেন, কথা কন না, কথা কন না। নবীন নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়স। কয় বছর? নবী ইন্তেকাল করছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছেন কত বছর বয়সে? মাঝে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। চেয়ারম্যান সাহেব এবং কুদ্দুস মোহাম্মদ যেমন কথা কইছে, এবারও কইছে, খালি এবার হেফিল চাইয়াছিল, ওখানে আবার হেফিল চাইয়া লাইছে। হ্যাঁ, সব আমার দিকে চাইয়া তখন খরগোশের মতো কান খাড়া করে। হ্যাঁ, আমরা ইয়া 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 বৈশাখ করে আবারও আয় করছে কাকুয়ে, হালিম কাকুয়ে। তো ইয়া কে জানি কয়, এই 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 কয় বছর না বছরে কটা কয় বছর? তেইশ বছর নবীজি দিনের দাওয়াত দিছে। তেরো বছর মক্কায়, দশ বছর কথা কয় না দেখে, দশ বছর মদিনায়। তেইশ বছরে নবীজি যে দাওয়াত দিছে, দাওয়াত দিতে গিয়া কি কি কথাটি কইছে, এই কথাটি আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবীদের মাধ্যমে এগুলো সংরক্ষণ করেছেন। একটা কথাও সাহাবায়ে কেরাম হারাই যাইতে দেয় নাই। নবীর এমন একজন আদরের সাহাবা, নাম হলো হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কয়, খুব খেয়াল করেন, সিংহ কথা, নবীজির কথা কইলাম, ডাইরেক্ট কথা যে গেতেছি আমরা। নবীজি ওই আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি একদিন আমারে ডাক দিছে, আবু যার এদিকে আসো। তা আমার নবীজি আমারে ছেলে আই আই তা মনে করছে অন্য হুজুর। হুম, সিফা দিয়া বইয়া থা, নমুনা কি যাইতাছে টের পাইতাছ না হলো লরে। আয়া ঠিক আছে, ভালো হইছে। এখন তার কেউ লড়নের চিন্তা নাই, কেউ উঠোনে ধমক্কা দেওয়ান গেছে, ভালো হইছে। আমিন কন, জোরে কন, আর জোরে। তেইশ বছরে নবীজি মানুষদেরকে দাওয়াত দিলেন। একদিন আমার নবীজি হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে কয়, আবু যর রে, ও আবু যর, তোমার আমি তিনটা উপদেশ দেব। আবু যর কয়, পেয়ারা নবী, আমারে তিনটা উপদেশ দিলেন, আমি এইগুলো অন্তরে গাইথা রাখছি, আর আমার উপদেশগুলা তোমাদেরকেও জানাইতে আসি, তোমরাও যেন এই উপদেশগুলা নিজের জীবনে গ্রহণ করতে পারো। হ্যাঁ, কথা কয় না? হয়, দুই তিনটা বাচ্চা তো সাংঘাতিক বিরক্ত করতে আছে, বেয়াদবি শুরু করছে বয়ে বয়ে। আপনি দেখেন নাই কেন রে? হ্যাঁ, শুনে না কথা? ওঠো ওঠো, এখান থেকে যাও। হ্যাঁ থাক, যাও যাও। এবারের কথা শুনচ্ছে ভাড়া, ভালো করে চোখ ফাঁক দিলে তুই মরছে কি না? তুই এবারের মতো বেড়ার কথা শুনচ্ছে, এবারে তোর হস লাগে? আত্রা তোর উপরে লাগলে তুই থাকবি তুই? উঠো উঠো, শয়তানের হেডকোয়ার্টার দুইটা। হ্যাঁ তুমি উঠো। নমুনা বুঝছনি কি যাইতে আছে? ঠ্যাং ঠুং নামাইয়া বল। ও মাইটা কি? সব সাবধান, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসছে, তোমাদের দুই তিনজনের জন্য ফাইজলামির জন্য এটা নষ্ট করা যাবে না। বেয়াদবি করবে না এখানে বৈশা বৈশা। হ্যাঁ ছাড়া, হ্যাঁ তুমি উঠো, হ্যাঁ তুমি উঠো, তুমি উঠো, হ্যাঁ সরো। আমি এটি দেখলে শয়তান কুন্ডি দিছি নি আমি। সরো পারো। হ্যাঁ আমিন কর। মাইক না চললে আমারে লাভ কিতা, ওয়াজ না চললে আমারে কইবে। মাইককে আমি চালাই, হেতান মাইক চালাই কি তারে? মাইক চলে না বিলে, হ্যাঁ খবর আছে, বুঝ করে চালাও। তারা আবার দুই তিনবার মাইক মাইক কই নাইছে, আমি সাক্ষী। সাংঘাতিক ডিয়ারিং মানুষ তারা, কি চালাইলে সহ্য করতে পারত না। আবুজার সাহাবার নাম কি? মুখস্থ করে সাহাবার নাম কি? আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি পেয়ারা নবী। আহ কি নবী? পেয়ারা। কি নবী রে এটা? এটা কি যেমন তেমন নবী মনে করছ? সারাটা বছর এই মক্কায় মদিনায় তোমরা লেগা ফেরেশানি করছো, অহন মদিনায় শুয়ে শুয়ে তোমরা লেগা কান্দে। আবার কেয়ামতের ময়দানে বড় বড় সব নবীরা সারা বাড়া ছুটে দেবো গা, একজনে চিল্লা পাল্লা করবো, ইয়া নাফসি ইয়া নাফসি কয়ে চিল্লাইব, আর নবীজিরে সবাই দেখবো, আল্লাহ রাসুল আল্লাহ দেখবো, নবীজি চিল্লাইতেছে আর কইতেছে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলবেন না? একবার মিজানের কাছে দৌড় দিব, একবার জাহান্নামের দরজার দৌড় দিব। আল্লাহ ডাক দিয়া কইব, ইয়া রাসূলুল্লাহ আপনি কি শুরু করছেন? আপনি তো আমার আদরের আদরের নবী, আপনি হইলেন আমার বন্ধু নবী, আপনি এমনি দৌড়াদৌড়ি করলে আমার খারাপ লাগে না? আমি আপনার দুস্থ না? আমার সামনে আপনি এমনি দৌড়াদৌড়ি করতে আছেন, কি ঘটনা কি খুললা কোন আমার কাছে? আল্লাহর নবী কয়, আমি বাইচা থাকতে কিয়ামতের ময়দানে থাকতে একটা উম্মত যদি আমার জাহান্নামে যায়, আমি নবীর কলিজায় মানবে না।
একটা উম্মত জাহান্নামে গেলে আমি নবীর কলিজায় মানবে না। সাহাবায়ে কেরাম নবীর এত মায়া করত, একটা নজর নবীরে দেখার জন্য পাগল হয়ে যেত। একটা নজর দেখলে ছোট ছোট বাচ্চাগুলা তিন দিন ধরে মায়ের বুকে দুধ পায় না, এক নজর নবীরে যখন দেখত সাথে সাথে ওরা কান্না ভুলে যেত, ওদের খাবারের কথা মনে থাকতো না। বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য প্রাচীনতম জনপদ, যে জনপদটির মাটি ও মানুষের সাথে আমার ওতপ্রোত সম্পর্ক, যে জনপদের নাম বিহার মণ্ডল, বালিকা উচ্চ বিদ্যালয় ময়দানে দুই দিন ব্যাপী পনেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ দোসরা ফেব্রুয়ারি রোজ রবিবার বরকতময় দিন শেষে জেনে আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন এবং কিছু লোককে দাঁড়িয়ে থাকারও সুযোগ করে দিয়েছে। কপাল কপাল কি একটা রঙে আছে, এটা বন্ধ করেন, এতবার বাজেনি মোবাইল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জৈনপুর খানদানের এক সিংহ পুরুষ হযরত মাওলানা আয়াজ আহমেদ জুবাইরি সিদ্দিকী আল কুরাইশি। আমার পূর্বে কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব। আমার পরে কথা বলবেন হাফেজ মুফতি আবরারুল হক হাতেমি, আলহাজ হযরত মাওলানা আল আমিন সালেহি। মাওলানা জসিম সাহেব ইতিমধ্যে কথা বলা শেষ করে দিয়েছেন। উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের এই মাহফিলটাতে এখনো অনেকগুলো জায়গা ফাঁকা আছে। এদিকে যারা মাহফিলের ভলান্টিয়ার আছেন, এই পাশের মানুষগুলোকে আদর করে ওই পাশে নিয়ে বসাই দেন। আর আমি আশা করি আপনাদেরকে বলার আগে আপনারা সরে যাবেন, হয় বসবেন নাহলে সরে যাবেন। বসেন, সবাই বসে পড়ুন। একজন লোক দাঁড়াই থাইকেন না দয়া করে। আমি কিন্তু সুন্দর করে কইতেছি রে, বস। সুন্দরের দাম নাই জয়স্কার। ওই ফিডা খাইতে খাইতে খাইছে তো খারাপ হয়েছে, ফিডা না দিলে ভালো লাগে না। সতেরো বছর লাগে যে ফিডা খাইছে যে খাইছ তো এখনো বলতে পারে না। আপনি তো রিসিভ করতে না না আর সরো এখান থেকে সরো। না একটা দরজাটা দেখা ইয়া দেয়। হ্যাঁ এদিকে বাচ্চাগুলো একটা লোক নাই, ডাক দেন নাই রে, তামাশা দেখাইতেছে। আরে ভলান্টিয়ার নাই, মাহফিলের কোনো লোক নাই। এই বাচ্চাগুলোকে এখান থেকে সরান। আয় সরো এখান থেকে সরো, যাও এখানে গিয়ে বসো। এত সুন্দর হয়েছে, তাড়াতাড়ি বসো। আয় তোমরা সরো এখান থেকে, ওই দিক দিয়ে গিয়ে বসো। কত সুন্দর জায়গা এখান দিয়ে ফুটে রয়েছে, এখন আইয়া দরজার দেখা খেরা দেয়। কথা যেটা মনে পড়ছে মেম্বার কইলে তা ওই একবার হক সাহেব, এই চেয়ারম্যান সব ঘুরে বল, খোকন সাহেব, হ্যাঁ ভালো করে আসন ধরে বল, আরাম করে। আপনি কি কতক্ষণ পরে উঠতেছে কীর্তন পারবেন মনে করছে? তো আপনি একবারে খুললা টুল্লা বল, হ্যাঁ আর একবারে বল, কোন ইচ্ছা করে বল, আমার দিকে ঘুরে। আপনিও ঘুরেন, মেম্বার ঘুরেন। মেম্বারও তো বইয়াতে হ্যাঁ না, ঠ্যাং জায়গা হ্যাঁ না, দুটা ঠ্যাং বানাইছে লম্বা চাইয়া। ঘুরে বল আমার দিকে ঘুরে। হ্যাঁ আমরা দেরি করবো বাবা, এখানে এসে দাঁড়াইও না, মাহফিলটার ক্ষতি হয়। তোমরা হয় বসো, নাইলে ওদিক দিয়ে ঘুরে আসো। এখানে দুই একজন ভলান্টিয়ার থাকেন, যে আসে তারে বইলা ঘুরাইয়া বসাই দিয়ে।